লক্ষীটারা বলতে আসলে কিছু নাই। তার চোখটি বাঁকা, এটি একটি রোগ। স্কুল কলেজে অনেক সময় সোশ্যাল একটা স্টিগমায় ভোগে। আমরা বিয়ের সময় দেখা যাচ্ছে জাস্ট এই বাঁকা চোখের জন্য তার এই বিয়েটি আটকে যায়। অপারেশনের আগে আই কন্ট্যাক্ট করে কথা বলতো না, কিন্তু সাকসেসফুল অপারেশনের পরে তার কনফিডেন্স লেভেলটি ওভারকাম হয়েছে। সে কিন্তু আই কন্ট্যাক্ট করে এখন কথা বলতে পারছে এবং সমাজে কিন্তু মাথা উঁচু করে বেঁচে থাকতে পারছে। আসসালামু আলাইকুম। আমাদের চারপাশে আমরা প্রতিনিয়ত অনেককেই দেখছি যার চোখটি স্বাভাবিক না। অস্বাভাবিকতা বলতে চোখটি বাঁকা, হয়তো বাইরের দিকে বাঁকা অথবা ভিতরের দিকে বাঁকা, যাদেরকে আমরা কিন্তু অনেকেই লক্ষীটারা হিসেবে বলে থাকি। লক্ষীটারা বলতে আসলে কিছু নয়, তার চোখটি বাঁকা, এটি একটি রোগ, এটাকে স্কুইন্ট বলে থাকে বা বাঁকা চোখ। এই বাঁকা চোখের মানুষরা কিন্তু সমাজে বেশ হেয় প্রতিপন্ন হয়। স্কুল কলেজে অনেক সময় সোশ্যাল একটা স্টিগমায় ভোগে। তারপর হচ্ছে গিয়ে আমাদের যে সামাজিকভাবে তারা অনেক সময় শুধুমাত্র দৃষ্টিশক্তিরই যে এটি ব্যত্যয় ঘটায় তা না, কসমেটিক পারপাসেও তারা কিন্তু তাদের কনফিডেন্সটি হারিয়ে ফেলে। আমার অনেক পেশেন্ট আছে যারা আমার সাথে অপারেশনের আগে আই কন্ট্যাক্ট করে কথা বলতো না, কিন্তু সাকসেসফুল অপারেশনের পরে তার কনফিডেন্স লেভেলটি ওভারকাম হয়েছে। সে কিন্তু আই কন্ট্যাক্ট করে এখন কথা বলতে পারছে এবং সমাজে কিন্তু মাথা উঁচু করে বেঁচে থাকতে পারছে। অনেকের ক্ষেত্রে আমরা দেখছি যে আমাদের মা বোনরা বিয়ের সময় দেখা যাচ্ছে যে তার দৃষ্টি খুব সুন্দর আছে, তাকে আল্লাহ পারফেক্টলি সৃষ্টি করেছে, কিন্তু জাস্ট এই বাঁকা চোখের জন্য তার কিন্তু এই বিয়েটি আটকে যাচ্ছে বা বিভিন্নভাবে হচ্ছে না। এরকম পেশেন্ট কিন্তু আমরা অনেক পাচ্ছি এবং এটা একটা সার্জারির মাধ্যমে এই কসমেসিসটা দেওয়াটা কিন্তু খুবই সহজ একটি উপায়। তো আমি এটা বলবো না যে এটার চিকিৎসা নেই, অবশ্যই বাঁকা চোখের চিকিৎসা আছে। আপনারা সঠিক সময় সঠিকভাবে একজন ভালো অকুলোপ্লাস্টি সার্জন অথবা স্ট্রাবিসমাস সার্জনের কাছে যে স্কুইন্ট অপারেশনের মাধ্যমে আপনার ছেলে মেয়ে সন্তানকে অথবা ভাই বোনকে দিতে পারেন একটি সুন্দর দৃষ্টিসম্পন্ন চোখের সুন্দর রেজাল্ট বা কসমেসিস, সুন্দরভাবে কসমেসিসটা দিতে পারেন। এটি তার শুধুমাত্র দেখার জন্য জরুরি তা নয়, এটা তার কিন্তু অধিকার যে তাকে সুন্দর দেখা যাবে, স্বাভাবিক দেখা যাবে। এবং এটি আমরা অনেক সময় দেখে থাকি আমাদের ডিফেন্সে কর্মরত অনেক ভাই বোনরা আছে যে পুলিশের চাকরি হয়েছে, তার দৃষ্টিশক্তি ঠিক আছে, কিন্তু বাঁকা চোখের জন্য সে বাঁক পড়ে যাচ্ছে। এরকম সার্জারিও আমরা অনেক পেশেন্টের করে দিয়েছি। তো আপনাকে সিলেক্ট করতে হবে, ভয় পাওয়ার এখানে কোনো সুযোগ নাই। আপনাকে এখন চিকিৎসার অনেক অপশন আছে, এসে চিকিৎসাটি নিতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।